আমরা সারোয়ার আলমের মতো ডিসি সাহেব ইলা আমরা আর ই চৌয়ান্ন বছরে দেখছি না। অনেক ডিসি সাহেব আইছেন, সিলেটে চলে গেছেন, সবাই ভালো করছেন। সারোয়ার আলম সাহেব সামথিং ডিফারেন্ট, ব্যতিক্রম, যার কথা আমরা উনার সুনাম আমরা প্রবাসীরা তো কিছুই দিতে পারবো না। উনার জন্য দোয়া করি, প্রত্যেকটা প্রবাসী উনার জন্য দোয়া করে যাতে উনার লং টাইম আমাদের সিলেটে থাকে। We want to see role model.
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একজন অতিথিকে নিয়ে আপনাদের সামনে এসেছি। গ্র্যান্ড রিভার সুইট ও বোটানিক্যাল সুইটের পরিচালক হচ্ছেন সাবুল ভাই, যিনি হচ্ছেন আমাদের সিলেটের উসমানীনগর উপজেলার উমরপুর ইউনিয়নের কামালপুর গ্রামের কৃতি সন্তান। ওনার বাবার নাম হরমুজুল্লাহ সাহেব, উনি দুনিয়াতে নেই। সিলেটকে নিয়ে যিনি ভাবেন, সিলেটি প্রবাসীদের নিয়ে যিনি ভাবেন, সিলেটের বিভিন্ন বিষয়াদি নিয়ে যিনি ভাবেন, তিনি হচ্ছেন আমাদের একমাত্র সাবুল ভাই। সাতাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে যে সম্মাননা পেয়েছেন, অ্যাওয়ার্ড পেয়েছেন, সম্মাননা পেয়ে কেমন লাগলো তো প্লিজ দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন please.
Thank you very much. আর দর্শক যারা এখন দেখরা বা পরবর্তীতে দেখবা, আপনারা thank you দেই। আসলে সম্মাননা অনেক পাইছি বিদেশে, কিন্তু দেশের মাটি বাংলাদেশ গভর্নমেন্টে, ইন্টারিম গভর্নমেন্টে যে প্রবাসীদেরকে একশো তিন জন মানুষরে সিলেক্টেড করিয়া ছয়টা ক্যাটাগরিতে সম্মাননা, এটা একটা বিরল।
জি,
আমি মনে করি, যেহেতু আমার জন্ম সিলেট ডিস্ট্রিক্টও, আর বাংলাদেশ সরকারের কাছ থেকে রাষ্ট্রীয় সম্মাননা, এইটার অনুভূতি আমি ভাষায় প্রকাশ করার মতো নাই। আমি বা যারা আমার সিনিয়র ওভারসিজ বাংলাদেশি যারা আইসেন, প্রত্যেকও এওয়ার্ডের পরে এত খুশি যে দীর্ঘ চৌয়ান্ন বছর পরে বাংলাদেশ সরকারে এইরকম একটা উদ্যোগ নিয়া যে আমরা রেকগনাইজ করছে, যে সম্মান করছে, এইটা আসলে প্রত্যেক আমরা রিয়েলি কৃতজ্ঞ বাংলাদেশ সরকারের কাছে যে এইরকম একটা অত্যাধুনিক, আমি ভাষায় প্রকাশ করার মতো নাই যে এত সুন্দর, এত, কারণ এওয়ার্ড যতগুলা বাইরে বাংলাদেশে অনেক অ্যাওয়ার্ড, রাষ্ট্রীয়ভাবে এগুলোর কোনো তুলনা হইতে পারে না।
তো সিলেট নিয়ে আপনার কি ভাবার আছে এবং সিলেটি প্রবাসী যারা আছেন তাদেরকে নিয়ে আপনার আপনি কি ভাবছেন একটু যদি বলেন।
আমরা তো সিলেট হলো সর্ব যে আমাদের জন্মস্থান, আমরা যারা বাইরে আছি যেমন চিটাগাং, ঢাকা, খুলনা, যে কোনো ডিস্ট্রিক্টে থাকি, ওই দেশে যে সময় বাংলাদেশ ওয়ার্ডটা আসে, যে কোনো ক্যাম্পেইনে, যে কোনো র্যালি, যে কোনো একটা অনুষ্ঠানে আমরা সবাই দল বল নির্বিশেষে কুমিল্লা, সিলেট, ঢাকা, চিটাগাং, আমরা মনে করি আমরা বাংলাদেশি। সেকেন্ড পরিচয়, আমরা লন্ডনে মেজরিটি আমরা I think ninety ninety five percent আমরা সিলেটি। সিলেটি আমরা চাই যে যে সময় লন্ডন থেকে বাংলাদেশে আসি, এই আমাদের দেশটা অনেক পিছনে, কিন্তু আমরা সবাই ওইটা একটা দেশ twenty first century which is ওয়ার্ল্ডের একটা ডিফারেন্ট দেশ, যে ইউরোপের মধ্যে। যে সময় আমরা এই দেশে আসি, আসে দেখা যায় কিছুই নাই, সব কিছু এলোমেলো। যেমন টাউনে, সিটি টাউনে, সিলেট টাউনে একটা বিন কালেকশন নাই। এই যে বাসা বাড়ি, এদের রেস্টুরেন্টের এই যে বর্জ্য, এগুলা কোথায় পালাইব? কারণ ওরা নির্দিষ্ট জায়গা নাই, কালেকশন এভরি উইক। আমি thank you জানাই সারোয়ার আলম রে যে বিগত চার মাস ধরে এত সুন্দর রাত্রে দেখছি, সাড়ে নটার পরে দোকানপাট বন্ধ হয়, রাত্রে হোস পাইপ দিয়ে রাস্তাঘাট ক্লিন এন্ড ওয়াশ করা হয়। এতে কিছু কিছু ব্যবসায়ীরা হয়তো কিছু আপসেট হইন যে নর্মালি অভ্যস্ত রাত্রে বারোটা একটা পর্যন্ত দোকান খোলা, তারা করিয়া আইসো ইউজড। বাট নাম্বার ওয়ান, আপনারা সারোয়ার আলম সাহেবের কথা নৌকা, তারা আপনারা আইন মানৌকা, কারণ আমরাও যে বাইরে থাকি এইরকম পাঁচটা ছয়টার সময় সব দোকানপাট বন্ধ হয়। যদি কোনো দোকানপাট খোলা হয়, যেমন রেস্টুরেন্ট রাত্রে এগারোটার পরে যদি খোলা হয়, লেট নাইট রিফ্রেশমেন্ট আর ওটা লাইসেন্স আনা লাগে যে আপনি হট ফুড সেল করবা এগারোটা বা বারোটা পরে। আপনারা যদি সাড়ে নটার ভিতরে আপনারা কেনাকাটা শেষ করেন, আপনারা ক্রমান্বয়ে অভ্যস্ত হয়ে যাবা। আর সেকেন্ডলি, সাশ্রয় হইব আমরা ইলেকট্রিসিটি, এরপরে যানজট থাকতো নাই, ক্রাইম হইতো নাই, এটা তোরা সময় যাইব। বাট আমি প্রত্যেক সিলেট ডিস্ট্রিক্টর, বৃহত্তর সিলেট ডিস্ট্রিক্টর আমরা যারা সিলেটি স্পেশালি, প্লিজ আপনারা আমরা সারোয়ার আলমের মতো ডিসি সাহেব ইলা আমরা আর ই চৌয়ান্ন বছরে দেখছি না। অনেক ডিসি সাহেব আইসেন সিলেটে, চলে গেছেন, সবাই ভালো করছেন। সারোয়ার আলম সাহেব সামথিং ডিফারেন্ট, ব্যতিক্রম, যার কথা আমরা উনার সুনাম আমরা প্রবাসীরা তো কিছুই দিতে পারবো না, ওনার জন্য দোয়া করি, প্রত্যেকটা প্রবাসী ওনার জন্য দোয়া করে যাতে ওনার লং টাইম আমাদের সিলেটে থাকে। We want to see role model দুর্নীতিমুক্ত সিলেট। আমরা আশা করি, আমরা প্রত্যাশা করি যে সারোয়ার আলম সাহেব উনি উনার টিম নিয়ে যদি আমরা সব সহযোগিতা করি, ইনশাআল্লাহ একটা দুর্নীতিমুক্ত সিলেট হবে। আমাদের প্রত্যাশা, যেহেতু আমরা ইউরোপ থাকি, আপনার যে কোয়েশ্চেনটা, আমরাও দেখতে চাই ইউরোপের মতো সিলেট, এটা ন্যাচারাল বিউটি।
জি,
এই যে চা বাগান আছে, এই জাফলং পাথর, মাধবকুণ্ড, সিলেট ন্যাচারালি একটা বিউটি। আমরা একটা সিলেট একটা পর্যটন সিটি দেখতে চাই। এতে যদি আমাদের প্রবাসীরা যারা আছে, অনেক আর্কিটেক্টার আছে ব্রিলিয়েন্ট, এরা ওয়ার্ল্ডের জন্য কাজ করে, এই সি সাইডে modern resort, modern sea side করে। আমরা ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহযোগিতা, মেধা, টাকা পয়সা, we want to C এক এক নিউ সিলেট। Thank you. আপনার লগে আশা করছি আইমো, আবার দেখা হইব। আর thank you. আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ সাবুল ভাই, আপনার সাথে দেখা হবে। দর্শক শ্রোতা যারা দেখছেন সবাই দোয়া করবেন আমাদের সিলেটের গৌরব, বাংলাদেশের গৌরব, উসমানীনগরের অহংকার, আমাদের উমরপুর ইউনিয়নের কামালপুরের কৃতি সন্তান, যার বাবার নাম ছিল আমাদের প্রয়াত হরমুজুল্লাহ সাহেব, কামালপুর গ্রামের, উনারই সুযোগ্য ছোট সন্তান আমাদের প্রিয় সাবুল ভাইয়ের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবুল ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you, thank you. আসসালামু আলাইকুম।
Thank you so much.